আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। আপনারা জানেন লাস্ট যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু অ্যাপয়েন্টমেন্টের লিস্ট দিছিলাম, যে অ্যাপয়েন্টমেন্টগুলো আপনার ভিএফএস গ্লোবাল থেকে দেওয়া হয়েছে, যেগুলো ইতালি এম্বাসি বা ইতালি যে সুই আমরা পেরপুত্তরা বলে থাকি সেখান থেকে কন্ট্রোল হয়েছে যে নুলস্তাগুলো এবং সেগুলোর অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তার মানে ধরে নেওয়া যায় আপনার এই যে প্রোটোকল নাম্বারগুলো দেওয়া হয়েছে, যারা এই ফাইলগুলির মালিক বা যে ক্লায়েন্ট আবেদনকারী যারাই জমা দিবে তারা নাইনটি নাইন পার্সেন্ট ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। এখন আপনার যেই আপনার প্রোটোকল নাম্বারগুলো দেওয়া হয়েছে অনেকে এটা নিয়ে কনফিউশনে আছেন, তো সেই বিষয়ে একটু আমি কথা বলি। প্রথম যে বিষয়টা আমি একটু সবচেয়ে বেশি মানুষ প্রবলেম হইতেছে সেটা হচ্ছে অনেকেই আমাকে মেসেজ করতেছেন যে ভাই আমার তো এই শহর, কিন্তু এই শহরেরটা তো এখানে খুঁজে পেলাম না। দেখেন মেবি এখানে নয়শো প্লাস টোটাল নুলস্তার কাজ হয়েছে, মানে আপনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। তো এর ভিতরে আপনার চারশো প্লাস হয়তোবা এই আপনারা ষোলো তারিখে জমা দিতে পারবেন, যেগুলো লিস্ট তারা পাবলিশ করছে। আর বাকিগুলা আপনার আগামী তেইশ তারিখে তারা পাবলিশ করবে, এই জন্য আপনাদের ওয়েট করতে হবে। তাহলে কি করতে হবে এই জিনিসটা আপনারা বুঝবেন যে এখনও আরেক দ্বিতীয় ধাপে আরেক মানে আরও বাকি আছে যেখানে আপনার পাবলিশ করবে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে অনেকেরই আছে আপনার যেই নুলস্তার যেই যে শহরটা, শহরের পর এল কিউ দেওয়ার পর একটা সিরিয়াল নাম্বার আছে, সেই সেই সিরিয়াল নাম্বারটা মিলে যায়। আবার অনেকের আছে সিরিয়াল নাম্বারটা মিললে আপনার যে সাল আবেদন করছেন সেই সালটা মিলে না, আবার সাল মিললে আপনার যেই শহর, যেমন ভেনিসের ভি দেওয়া, ধরেন রোম শহরের আর এম দেওয়া, এরকম শহরের সংক্ষিপ্ত কিছু ওয়ার্ড দেওয়া, তো এগুলা মিলে না। এখানে আপনাদের কনফিউশনটা থাকে, তাহলে কি ভাই এটা আমার না বা এরকম না? না, এটা আপনার না, একদম হুবহু আপনার মিলতে হবে। কি কি মিলতে হবে? আপনার যে সাল সেই সালটা মিলতে হবে, আপনার যে শহর সেই শহরটা মিলতে হবে, তারপর আপনার যে সিরিয়াল নাম্বার সেই সিরিয়াল নাম্বারটা মিলতে হবে। এটাই যদি মিলে তাহলে কিন্তু সেই প্রোটোকল নাম্বারটা আপনি আপনার নিজের বলে ধরে নিতে পারেন এবং আপনি জমা দিতে পারবেন। তিন নাম্বার যে বিষয়টা, যে এই যে যেই আপনার প্রোটোকল নাম্বারগুলো দেওয়া হয়েছে বা নয়শো প্লাস আপনার প্রোটোকল নাম্বার, এটা মানে তারা আপনার কন্ট্রোল করছে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য বা ভিসা দেওয়ার জন্য। আপনি চিন্তা করেন প্রায় হান্ড্রেড এক হাজার মানুষ, ঠিক আছে, ধরে নিতে পারেন অ্যাটলিস্ট আরও এক হাজার এই জায়গার ভিতরে ভিসা পাবেন। তো এখানে একটা জিনিস যতটুকু দেখলাম, সব শহরের কিন্তু আপনার নাইকা, কিছু কিছু শহরের আছে, যেমন ভেনিস শহরের নাই, আর অনেক শহরের নাই। অনেকে বলতেছে ভাই আমার শহর তো এখানে নাই। তা আপনার শহর নাই তার মানে যে না আপনার এটা ফেক এটাও না, তার মানে যে না আপনার এটা রিয়েল এটাও না। দেখেন একটা জিনিস আপনি চিন্তা করেন প্রায় এক লক্ষের উপরে কিন্তু ইমেল করা হয়েছে। আমি যতটুকু দেখলাম এখানে দুই হাজার পঁচিশ সালেরও অনেকেরই আপনার নুলস্তার প্রোটোকল নাম্বার আসছে, যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ছিল বা ভুক্তভোগী তারা পাবে, ঠিক আছে। তো এখন এই যে নয়শো প্লাস আপনার নুলস্তার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে বা এগুলা দেওয়া হবে উইথাউট অ্যাপয়েন্টমেন্ট, কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনারা আগামী ষোলো তারিখে জমা দিতে পারবেন। আবার একটু ভালোভাবে শোনেন, যাদেরটা মিলছে তারা আগামী ষোলো তারিখে জমা দিতে পারবেন। এখন অনেকেই বলতেছে যে মানে গ্রুপে গ্রুপে দেখলাম বা ভিডিওর কমেন্টে করে বলতেছে, ভাই আপনারা এগুলা কই থেকে পান, এগুলো আপনারা দিতেছেন। একটা মানুষও দেখলাম না এখন তুই বললো যে আপনার আমার নলস্তার প্রোটোকলের সাথে এইটার মিল মানে মিলে গেছে, তার মানে এটা আমার এরকম বলার মতো কোনো লোক নাই। তার মানে কি হয়ে গেছে জানেন, এখানে মনে হয় এরকম হয়ে গেছে যে এরা সবাই <laughs> মনে করেন যে আওয়ামী লীগ, মানে আর কি বলবো, এরা সবাই মনে করেন লীগের লোক, ঠিক আছে, তাই মনে করেন ঘাপটি মেরে বয়ে আছে, ঠিক আছে। আর আপনারা হইলেন মনে করেন এনসিপি, তারপরে হচ্ছে কি বলে ছাত্রদল, বিএনপি, জামাত, এগুলো আপনারা হচ্ছেন, আপনারা অনেক উচ্ছ্বাস করতেছেন, ঠিক আছে। দেখেন যে বেটা পাইছে ওই বেটা চুপ করেই থাকবো, ওই বেটা এত বক্তৃতা দিব না। এই যে ভিএফএস গ্লোবাল থেকে মনে করেন শত শত ভিসা পাইছে বা শত শত রিজেক্ট হয়েছে, কয়টা রিজেক্টের ভিডিও আপনি ইউটিউবে বা ফেসবুকে পাইছেন বা গ্রুপে পাইছেন, বা কয়টা ভিসার রিভিউ আপনি ফেসবুকে পাইছেন, গ্রুপে পাইছেন বা ইউটিউবে পাইছেন? যে কয়টা পাইছেন সে কয়টা পাইছেন। শুধু আমাদের মুখে থেকে শোনেন আজকে দুইশো বিশ হয়েছে, তিনশো বিশ হয়েছে, এই কয়টা রিজেক্ট হয়েছে, কারণ রিভিউ পাইছেন, রিভিউ পান নাই। তা আসলে এইগুলো আপনাদের কেউ জানাবে না, ঠিক আছে। চুপ করে বসে থাকবে, টুক করে মনে করেন জমা দিবে, আর পুট করে মনে করেন ভিসা ডালে ঢুক করে মনে করেন আয় পড়বো, ঠিক আছে। একটু মজায় চলে বললাম। তো যাই হোক, মাইন্ড করেন না বিষয়টা, আপনার ওইদিকে ফলো করার দরকার নাই যে কে পাইলো না পাইলো, নিজের চরকায় তেল দেন, ঠিক আছে। পরে চরকায় তেল দিতে যান না, পরে আপনি চিন্তা করেন, আপনি নিজে চিন্তা করেন না, ঠিক আছে। নিজে বাঁচলে বাপের নাম। আমার কথা একটু তেরাভাবে হয়, তো মাইন্ড করেন না, এটাই হলো বিষয়, ঠিক আছে। আর যে বিষয়টা আমি বলতে চাই যে যারাই ইমেল করছেন, যারাই আছেন, সবাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট এভাবে পাবেন না। কেন পাবেন না? যাদের ধরেন নলস্তার ম্যাচ শেষ হয়ে গেছে, কি জন্য? কারণ এই যে এক লক্ষ যারা দিছে, এখানের ভিতরে কিন্তু ধরেন যদি এক লক্ষ দিয়ে থাকে, আমি আমি বলবো যে নব্বই হাজারই মনে করেন ফেক। তো দশ হাজার প্রোটোকল নাম্বারের দশ হাজার যে নলস্তা, সেগুলার প্রোটোকল নাম্বার বিভিন্ন শহরের যেই পেপুত্তরাগুলো আছে, মানে সুইগুলো আছে, সেই সুইগুলোতে আছে। তো আপাতত মনে করেন যেগুলার অ্যাপয়েন্টমেন্ট দিছে সেগুলা তো সুই সুইতে এম্বাসি অবশ্যই কনফার্মেশন মেল দিয়ে দিছে, যেগুলা ভিসা পাইছে সেগুলারও কনফার্মেশন মেল দিয়ে দিছে, ইভেন যেগুলা রিজেক্ট হয়েছে, রেভোকারে হয়েছে, উইথড্র করছে, সবগুলারই কিন্তু কনফার্মেশন মেল সুই থেকে সুই সুইতে দেওয়া হয়েছে ইতালি এম্বাসি থেকে। তো অবশ্যই সেই প্রোটোকল নাম্বারগুলা হয়তো বা সুইস যে কোনো একটা সিস্টেমে তাদের যে সিস্টেমটা সেই সিস্টেমে রেখে দিছে। এবং যেই নুলস্তাগুলি অরিজিনালভাবে উঠছে, যেগুলোর প্রোটোকল অরিজিনালভাবে আছে, যেগুলো রিয়েল নুলস্তা, সেগুলাই কিন্তু এখনও থেকে গেছে। তো তারা সেখান থেকে কিন্তু ডিসকাশন করবে বা তারা সেখান থেকে জাস্টিফাই করবে। তো সেখান থেকে জাস্টিফাই করার পরে যে মালিকগুলা দেখবে ঠিক আছে, বা মালিকের কাছে যে কাগজগুলো চাইছে মালিকে দিছে বা মালিকের রেসপন্স করছে বা না করছে, সেগুলো তার দিবে না। তাই আমি বলবো এখনও সময় আছে, মালিকের মাধ্যমে হোক, মধ্যস্থতাকারীর মাধ্যমে হোক, আপনারা যত দ্রুত সম্ভব প্রফেশনাল পেক পাঠান, কাপ অফিসের মাধ্যমে হোক, উকিলের মাধ্যমে হোক, যদি আপনার মালিক নিজে পারে নিজের মাধ্যমে হোক, বা আপনার মধ্যস্থতাকারী নিজে পারে তাহলে নিজের মাধ্যমে হোক, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা পেক পাঠান। আপনাদের কার্যক্রম এখনও মনে করেন চলমান আছে। কিছুদিন আগে আমরা শুনছিলাম যে অনেক শহরে কিন্তু আপনারা মিনিস্টারের দ্বারা ইন্টার্নের কাছে মানে যে কাজের মানে শ্রমিকদের যে সংস্থাগুলো সেখানে আপনার আবেদন করছে যে যে নুলস্তাগুলির ম্যাচ শেষ হয়ে গেছে সেগুলো কোনোভাবে জানি ম্যাথ দিয়ে দেয় বা যে এগুলার কোনোভাবে জানি প্রসেসিং করা যায়, সেই মানে সেটার একটা ওয়ে তারা তৈরি করে দেয়। হয়তো বা এটাই আপনাদের ওয়ে। তবে আমি বলবো এই এই সময়টা খুবই সীমিত সময়, হয়তো বা অক্টোবরের ভিতরে, সেপ্টেম্বর অক্টোবর এর ভিতরে হয়তো বা এম্বাসি কোনো রকমভাবে সব ধরনের তাদের যত ঝড় ঝামেলা আছে সব কিছু ক্লিয়ার করে ফেলবে। অতি দ্রুত আপনারা এই মালিকের সাথে যোগাযোগ করেন এবং স্পিড আইডি, যে স্পিড আইডি সেখানে আপনারা কন্ট্রোল করতে বলেন যে কী অবস্থায় আপনার নুলস্তাটা আছে, ঠিক আছে। এবং পেপুতরা আপনারা কনফার্মেশন পাঠান, মেল পাঠান, প্রফেশনাল ফরম্যাট পাঠান, প্রফেশনাল ফরম্যাটে পেক পাঠান, ইমেল করেন। আপনারা আমার কথা শুনতেছেন না, পরে কিন্তু ফস্তাবেন, এটা মনে রাখেন। যাই হোক, এরপরও যদি না বোঝেন আমি আরও বুঝাই দিব ইনশাল্লাহ, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।